এই বইটিতে কোনো কোনো শব্দের প্রথমে আকৃযুক্ত একার এ বসিয়ে একটা বিশেষ উচ্চারণ বোঝানো হয়েছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সাধারণ বাড়ির গল্পে আপনাদের স্বাগত জানাই। আজ আমার নতুন ব্লগ।
যেমন দেয়, দেখ, খেলা, খেলা, দেখা, তিন বানানের ক্ষেত্রে কিছু সংশোধন করা হয়েছে এবং পাঠ্যপুস্তকের
এই ব্লগে আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের ভালোবাসা, আন্তরিকতা, আপনাদের আবেগ আমার জীবনের পথ চলার মূলধন। আমি সেই মূলধন নিয়ে এগিয়ে যেতে চাই।
সম্পর্কে শ্রদ্ধা করা হয়েছে। অর্থাৎ
এখন 11:40 বাজে।
বিগ্রহ বইটির আকার বিন্যাস এবং উপরে
এখন আমি ব্লগটা শুরু করছি। এই যে মেয়ে পড়তে বসেছে। আজকে রান্না করব। এই যে ভাত হয়ে গেছে,
করা হয়েছে। মনে রাখতে হবে, বর্তমান বিশ্বভারতী সমস্ত
এই যে ডিম সিদ্ধ করে রেখেছি, এই যে লাউ শাক রান্না করব, আর আলুর, ডিমের আলু, লাউ শাকের আলু আর গাজর কেটে রেখেছি। আর এইদিকে গামলা লাউ শাককে ভেজানো রয়েছে। এই যে একটা ঘরে প্রচণ্ড ইঁদুর হয়েছে, এই যে একটা টমেটো ইঁদুরে খেয়ে গেছে। আজকে মেঘলা আকাশ। আজকে এই 11:30টার সময় বাইরের পরিবেশ এরকম।
আমি এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আমার হাজব্যান্ড একটু বাইরে গেছিলো, এই যে বাড়ি আসলো।
এখন 1:38 বাজে। আমি আর আমার মেয়ে এই যে দুজনেই লেবু চা খাচ্ছি। বিট নুন, পাতি লেবু আর আছে গোলমরিচের গুঁড়ো, এই দিয়ে চা বানিয়েছি। চলো পরে আসবো আবার। আজকে রান্না করেছি ডিম কষা, তখন দেখিয়েছি ডিম সিদ্ধ হওয়া করা, আর এই হলো লাউ শাক। ঠিক আছে, মেয়ে পুজোতে বসে গেছে। মোটামুটি ওই প্রায় দিনই দেয়, আমি দিই বৃহস্পতিবার মাঝে মধ্যে। ও যেদিন বলে দেবো না সেদিনকার দিই না, এমনি মোটামুটি ওই পুজো দেয়। এই যে আসুন আপনাদের দেখাই আমার ঠাকুর। এই যে আমার মা লক্ষ্মী, গনু দাদা, যোগু দাদা, বলু দাদা, সুভদ্রা মা, এনারা আছেন আমার। ওনার গৃহে আমরা থাকি, ওনাদের ঘরে আমরা বসবাস করি, ওনাদের কৃপায়।
গীতা গঙ্গা সাবিত্রী সীতা সত্যবতী ব্রহ্মা বলি ব্রহ্মা বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি অর্ধমাত্রা চিদানন্দা অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভান্তি নাশিনী বেদতির পরমানন্দ গীতা নাম কইটি যিনি স্থির হইয়া ভিতরে জপ করবেন তিনি হলো জ্ঞান সহিত লাভ করেন, কিন্তু পরম পদে প্রাপ্ত হবেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ গোপেশ গোপিকা কান্ত রাধে নমঃ।
ভাত আর এই হচ্ছে ডিম কষা। আমার হাজব্যান্ডের নাইট ডিউটি, রাতের খাবারটা আমি গুছিয়ে রাখলাম। এবার আমরা খেতে বসবো। আমরা এখন ফিরে আসলাম আবার বিকেলবেলায় চা নিয়ে।
And I above touching the sky.
মেয়ে বিকেলে পড়তে বসেছে, ও পড়া টড়া হয়ে যাবে।
Balloon গাড়ি শঙ্খ ঘোষ, তোমার আছে বেলুন গাড়ি, সেই বেলুনের শঙ্খ দিন শূন্যে।
তারপরে আমি দুটো বাটিতে ভাত বসিয়ে নিচ্ছি। রাতের বেলা দুটো ভাত কম পড়েছে, তার জন্য আমরা দুজন মা মেয়েতে খাবো। এরপরে আমি কাজে বসবো, কাজ করব। কাজ করা হয়ে যাওয়ার পরে তারপরে আমরা রাত্রেবেলা খেয়ে দিয়ে
তোমরা সবাই মাটির মানুষ, আমার আছে বেলুন গাড়ি, সেই বেলুনের শঙ্খ দিন শূন্য থেকে দিচ্ছি পাড়ি।
আবার তখন দিয়ে আবার পরে আসছি।
তোমরা মানুষ, আমার আছে বেলুন গাড়ি, সেই বেলুনের শঙ্খ।
এখন কাজটা সেরে নিই, ঠিক আছে? আবার ফিরে আসলাম। আজকে এবার ব্লগটা শেষ করব। এখন রাত্রির 11টা 20 বাজে। আমার এবং আমার মেয়ের দুজনেরই খাওয়া হয়ে গেছে। আমার হাজব্যান্ড কাজে বেরিয়ে গেছে, কারণ এই সপ্তাহে ও নাইট। আপনারা সবাই আপনাদের ভালোবাসা, আপনাদের আবেগ, কি বলবো বুঝতে পারছি না। ঠিক আছে, আপনারা আমার পাশে থাকবেন, এই চ্যানেলটিকে Subscribe করবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার, গুড নাইট, শুভরাত্রি। পরের দিন আবার দেখা হবে নতুন একটি ব্লগের সাথে।
Tata, good night, শুভরাত্রি।